হ্যালো বন্ধুরা, গুড নাইট বলতেই চলে। এখন সাড়ে নটা বেজে গেছে, তো এখন রুটি বানানো আমার হয়নি, রুটি এবার বানাবো। তো এখানে দেখো সব বাসনগুলো দুপুরবেলা মেজে রেখে দিয়েছি, আর চা খেয়েছি তখন পাঁপড় ভাজা তেল টেল সব রয়েছে এর মধ্যে। তো এখন বানাবো রুটি আর একটু হবে সুজি। চা খাওয়ার বাসনপত্র মাজা ঘষা কিছুই হয়নি, রাখা থাক, পরে মেজে নিচ্ছি। বাসনগুলো মেজে রেখেছি, কিন্তু তুলতে ভালো লাগে না, মাজতে ভালো লাগে। তো ছেলেটাকে যদি বলি একটু তুলে নে, তো পরে টোরে হাঁপিয়ে গেছে। আর এগুলো সব ভিজে ছিল, তো ওগুলো মেলা মেলে দিলাম এখনই।
এখন আমি পারবো না,
ওই আমি জানি তুমি পাবে না, আমি তোমাকে বলিও নি, আমি জানি তো পাবো না তুমি পাবা।
এখন আমি পারবো না, মারবো না।
দেখ এই এই পাগল। এখন বানাবো সুজি আর পরোটা বানাবো আজকে, মাংস রয়েছে ও বেলাকার, তো এটা আপাতত বানিয়ে নিই চলো। তো কড়াইয়ে ঘি দিয়েছি, এবার সুজিটা ভেজে নেব। আমরা যেহেতু আজকে রুটি দিয়ে খাওয়া হবে তার জন্য শুকনো শুকনো করবো না, আজকে একটু বেশ দুধ দিয়ে বানাবো, বেশ একটু ঝোল ঝোল টাইপের থাকবে। এমনি শুকনো হয়ে যায় যেন, শক্ত হয়ে যায়, সুজি বসে যায়। তো শুকনো শুকনোটা খুব ভালো লাগে খেতে আমার। তো দেখেছো হাত দেখালাম তোমাদের কিছুক্ষণ আগে, দেখলে ওটা আমার ছেলে পুরো পেন্সিল বক্সটা ভরিয়ে নিয়ে এসছে, পেনের সব কালি বেরিয়ে গেছে। তো আমার তো, আমি তো দেখিনি, পেন বের করতে গিয়ে গোটা হাত হয়েছে। তো চলো, ও দুষ্টুমি তো হতেই থাকে। পেন্সিল বক্সটা তোমাদের দেখাবো কি অবস্থা করেছে। সবে মাত্র পাঁচ ছ দিন হয়েছে এনে দিয়েছি, তার মধ্যে এই হাল, কোনো জিনিস টেকে না আমার ছেলের কাছে। তো দেখো সুজিটা পুরো লাল লাল হয়ে গেছে, তো দুধ দিয়ে নেবো। দুধটা ফুটানোই আছে, ফ্রিজে রেখে দিয়েছিলাম, অসুবিধা হবে না। তো দিয়ে দিই, বললাম তো আজকে দুধ পুরো ঝোল ঝোল করে বানাবো, তার জন্য বেশি করেই দুধ দিচ্ছি। তো সুজি হয়ে গেছে, এবার চিনিটা দিয়ে নেব। আর সামান্য একটু লবণ আমি দিয়েছি, একটু লবণ না দিলে ভালো লাগে না আমার, আবার বেশি মানে মিষ্টি মিষ্টি লাগে একদম, মানে খেতে আমার স্বাদ লাগে না খুব একটা, আমার তো লাগে না, কে দেয় নাকি আমি জানি না। তো এরপর দিয়ে এর মধ্যেই দিয়ে দিয়েছি লবণটা, দেখছো একটুখানি দিয়েছি উপরে। তো কাজুটার পরিমাণ কম দিয়েছি, কিশমিশের পরিমাণ বেশি দিয়েছি। কাজু আমাদের বাড়িতে কেউ খেতে চায় না, আমি তো খাই না, আমার একদম অপছন্দের জিনিস সব থেকে। আর আমার ছেলের, তোর বাবাকে তুলে তুলে দিয়ে দিই, তো অল্প একটু দিলাম, ছিল বলে রাইস বানিয়েছিলাম সেদিনকে, তো ও তার জন্য। আর ঘি দেখো পড়ছেই না, লাস্ট সিন চলছে ঘিয়েরও, তো যা ছিল চেঁচে বুচে দিয়ে দিয়েছি। তো একটু ঘি দিলে বেশি ভালো লাগে, সব জিনিস আমার ঘি দিলে একটু বেশি ভালো লাগে। ঘি কিন্তু খেতে আগে খেতাম না, এখন খুব ভালো লাগে দিয়ে। এমনি শুধু ভাত দিয়ে খেতে পারি না, এমনি তরকারি তরকারি তরকারিটা দিয়ে তারপরে যে কোনো জিনিসে দিয়ে আমি খেতে পারি, আমি তরকারি জাতীয় রান্নাবান্না জাতীয় জিনিসে। তো চলো বাসনগুলো কলপারে রেখে আসি, মাজা ঘষা করতে হবে। সব চাটা খেয়ে রেখে দিয়েছে, এখনও কিচ্ছু করা হয়নি। বাবুকে পড়তে বসিয়েছিলাম তার জন্য।
কলপারে বাসন এখনও পড়ে রয়েছে, আমি পরে মাজবো। আগে সবার খাওয়া দাওয়া হয়ে যায়, তারপরে একবারে মেজে ঘষে নিয়ে তারপরে লাস্টে আমি খাই, কারণ বাসন পড়ে থাকবে আমার খেতে ইচ্ছা করে না, কারণ বিরক্ত বোধ লাগে তার জন্য। তো দেখো পরোটা হয়ে গেছে, গরম গরম ওদের দিয়ে দেবো। আর ওইদিকে মাংসটাও আমি গরম বসিয়ে দিয়েছি, বেশি নেই, ও বেলায় খাওয়া হয়েছে, আর যা আছে রাত্রেবেলায় সবার হয়ে যাবে। তো দেখো রান্নাটা আজকে কাঁচা লঙ্কা দিয়ে করেছি, তার জন্য এরকম কালারটা এসছে। লঙ্কাগুলো বলছি না এখন খুবই কম খাওয়া হয় আমাদের গো। তো চলো খাবারটা বেড়ে নিয়েছি। এটা আমার ছেলের লেগ পিসটা দিনের বেলায় ও খায়নি, তার জন্য ওর জন্য রেখে দিয়েছিলাম। আর অল্প একটু সুজি দিয়েছি আর একটা শসা পেঁয়াজ। তো এরাও খেতে বসে গেছে, মামা ভাগ্নে, ওই যে হলুদ গেঞ্জি পরেছে ওটা ভাগ্নে, আর এটা আমার ছেলে, ওইটা আমার তোমাদের দাদা ভাই, ওরা সবাই খেতে বসে গেছে। তো আমি দেখো সব খাওয়া দাওয়া খাওয়া দাওয়া কমপ্লিট, আমি বাসনগুলো মেজে ঘষে চলে এসেছি। তো বাসনগুলো মাজ মেজে নিয়ে একটুখানি রিল্যাক্স হয়, তারপর মনে হয় শান্তি করে খেতে পারবো, নাহলে যা অসুস্থ হয় না মনে হয় এত বাসন খাওয়া গলা দিয়ে নামেই না, ঠিক ইচ্ছা করে না। তো আমি বসে পড়েছি, এখন বাজে সাড়ে এগারোটা বেজে গেছে। তো আমি ভাত নিয়েছি আর একটা রুটি নিয়েছি। আমি ভাত না খেলে থাকতে পারবো না, যতই আমাকে ইয়ে দাও না কি বলবো বিরিয়ানি এটা আমি ভাত আমার চাই চাই, অল্প একটু ভাত আমার চাই। আমি বিরিয়ানিটা অত পছন্দ করি না, রাইসও খুব একটা পছন্দ করি না, বানাই ঠিকই কিন্তু বানাতে ভালো লাগে, খেতে অল্প বেশি খাই না, অল্প অল্প খাই। তো চলো রাত্রেবেলা হয়ে গেছে, এবার আমরা শুয়ে পড়বো। দেখো আমার বাবু বিছানা করেছে আজকে, আর ও এখন ঠাকুরের নাম মানে প্রণাম মন্ত্র বলছে কৃষ্ণ ঠাকুরের।
একদিন
ডেলি ডেলি ভগবানের কাছে আমার রেজাল্টটা যেন ভালো হয়, তাই তো।
হ্যাঁ,
তো চলো আজ বিছানা হয়ে গেছে, শুয়ে পড়বো। এটা আমার বাবুর ডেলির কাজ, ভগবানের কাছে প্রার্থনা যে আমার যেন রেজাল্টটা খুব ভালো হয়, খুব ভালো হয়।
tata
তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই, tata, bye bye, good night, সবাই ভালো থেকো।
tata, bye bye, good night, সবাই ভালো থাকো।
চলো শুয়ে পড়ি আমরাও, ক্রিম মাখতে হবে।